নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব অঙ্কুরিত মুগের তরকা। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, পেঁয়াজ রসুনের ব্যবহার নেই, খেতে খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর। আমরা সাধারণত গ্রিন মুগ দিয়ে যে তরকা খাই, এই তরকাটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আজকে রান্নার প্রধান উপকরণ হচ্ছে অঙ্কুরিত মুগ। এক কাপ গ্রিন মুগকে আমি ঘন্টা তিনেকের জন্য ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটা জল ঝরিয়ে অঙ্কুর বের করে নিয়েছি। রান্নায় স্প্রাউট মুগ তো মেন উপকরণ, আর বাকি যা যা উপকরণ রান্না করতে করতে দেখিয়ে দেবো। কিছু ধনে পাতার কুচি লাগবে, সেটাকে রেডি করে নিলাম। দুটো টমেটো কুচি করে নিচ্ছি। এছাড়া আর যা যা উপকরণ সেটা ধীরে ধীরে আপনাদের দেখিয়ে দেবো। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। স্প্রাউট মুগের মধ্যে এখন আমি এক এক করে উপকরণ মেশাবো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, এক চা চামচ হলুদ গুঁড়ো দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ লঙ্কার গুঁড়ো, দু চা চামচ জিরের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি দু চা চামচ ধনের গুঁড়ো। আমি কিছু মশলা এর মধ্যে অ্যাড করছি। ছোট এক চা চামচ গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কসুরি মেথি, এতে গন্ধটা খুব ভালো হবে। সঙ্গে দিলাম তরকার মশলা দু চা চামচ, চাট মশলা দিলাম এক চা চামচ, কাঁচা লঙ্কার কুচি দিলাম দুটো, আর সঙ্গে দিলাম ধনে পাতার কুচি, দুটো টমেটোর কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা এক চা চামচ, সঙ্গে দিচ্ছি কাঁচা সর্ষের তেল দু চা চামচ। এই অঙ্কুরিত মুগের মধ্যে সমস্ত মশলা আমি ভালো করে মাখিয়ে নেব। যখন এটার মধ্যে মশলাগুলো মাখানো হবে তখন কিন্তু এটা থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে। আপনার মনে হবে কাঁচাই কিছুটা খেয়ে ফেলি। কাঁচা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। স্প্রাউট মুগের চাট খেতে কিন্তু খুব ভালো লাগবে। কাঁচা সর্ষের তেলের গন্ধ পাবেন, বেশ চটপটা লাগবে, তারপর ঝাল ঝাল, আবার একটু টমেটোর টক পাবেন, সঙ্গে চাট মশলার বেশ চটপটা একটা ব্যাপার। সব কিছু মিলিয়ে কাঁচা খেতেও বেশ ভালো। তবে আমি এটা রুটি বা ভাতের সাথে যাতে খাওয়া যায় সেইভাবেই আমি রেডি করব।
এটা এতটা টেস্টি লাগবে না আপনাদের কি বলবো। এর মধ্যে আমি কিন্তু কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করছি না। এরকম হয় অনেক সময় আমরা নিরামিষের দিনে কি খাবো সেটা ভেবে পাই না, অথচ স্বাস্থ্যকর একটা খাবার খেতে ইচ্ছা করে। আপনারা তখন এরকমভাবে অঙ্কুরিত মুগ দিয়ে আপনারা তরকা করতে পারেন। তরকা তো অনেকভাবেই খান, কিন্তু এইভাবে তো কোনো সময় করে খেয়ে দেখেননি, একবার করে খেয়ে দেখবেন। আমি এখন কড়াইয়ে কিচ্ছু দিইনি, স্প্রাউট মুগটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দু এক মিনিট এটা নাড়াচাড়া করব। যদি মনে হয় নাড়াচাড়া না করে এমনি এর মধ্যে জল মিশিয়ে সেদ্ধ করে নিতে পারেন। তবে আমি এটা প্রেশার কুকারে দিচ্ছি না, প্রেশার কুকারে দিলে এটা তাড়াতাড়ি গলে যাবে, আর একদম গলে গেলে রান্নাটা ভালো লাগবে না। পরিমাণ মতো জল দিয়ে আমি এখন সেদ্ধ করে নেব। কাঁচা খেলে তো খুবই উপকারী, কেননা অঙ্কুরিত জিনিস। চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আমি এখন সেদ্ধ করব। এটা সেদ্ধ হতেও কিন্তু বেশি সময় লাগবে না, কারণ এটা তো আমরা কাঁচাই খেতে পাচ্ছি। সেখানে এটা খানিকক্ষণ আমি কুক করলাম। এটা তো কুক করছি, চলুন একটা ফোড়নের জন্য তরকা আমি তৈরি করি। আমি তরকাটা দেব ঘিতে। ঘি নিচ্ছি এখানে দু চা চামচ। ঘিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘিটা মেল্ট হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি, কেননা আমি যে ফোড়নটা দেবো সেগুলো কিন্তু জ্বলে যেতে পারে। ছোট চামচের আমি দু চা চামচ গোটা জিরে দিয়েছি, জিরের গন্ধটা ভালো লাগবে। আর আমি এখানে ব্যবহার করেছি হিং, অল্প পরিমাণে ধনে পাতার কুচি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একদম অফ করা রয়েছে, নাহলে সব মশলা জ্বলে যাবে। কসুরি মেথি দিয়েছি কিছুটা, সঙ্গে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে দিয়েছি। আবারও গ্যাসের ফ্লেমটা আমি অন করে তরকাটা এবার মুগ কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলেই একেবারে রেডি। এইরকম অবস্থাতেই আমি নামিয়ে ফেলবো। এটা খুব বেশি আমি ঝোল ঝোল রাখবো না। এটা যদি আপনারা মনে করেন ভাতের সাথে খাবেন, ভাতের সাথেও খেতে পারেন, আবার রুটির সাথে যদি মনে করেন যেটা খাবেন রুটির সাথেও খেতে পারেন, শুধু মুখেও খেতেও খুব ভালো লাগবে। যেরকমভাবেই খাবেন সেরকমভাবেই এটা ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।